আমি হেলেনা রায়হান, Classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। অনেক অপেক্ষার পর অবশেষে তোমাদের জন্য Classvel নতুন কোর্স নিয়ে এসেছে, অর্থাৎ এসএসসি 26-27 যারা আছো তাদের জন্য সুখবর। তোমরা অনেকে আমাকে প্রতিদিন আমি ইউটিউবে দেখেছি কমেন্ট করছো, আমার যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে ক্লাসভেলে আমাদের, সেইখানে তোমরা অনেকে নক করছো, ম্যাম 26-এর জন্য কবে ঘোষণা দিবেন, এসএসসি 27-এর জন্য কবে ঘোষণা দিবেন। তো সব কিছু মিলিয়ে আমার একটু সময় লেগেছে গোছাতে, কিন্তু আমি চেয়েছিলাম একটা বেটার কিছু তোমাদের জন্য আনতে। সময় নিয়েছি, ইনশাল্লাহ আমরা বেশ অনেক অনেক ভালো একটা কিছু তোমাদের জন্য এনেছি। তো তোমাদের জন্য খুব শীঘ্রই কোর্স শুরু হতে যাচ্ছে। আমাদের এই কোর্সে আজ থেকেই ভর্তি নেওয়া হবে। আমি আবারও বলছি, আমি এই কোর্সের ডিটেলস তোমাদেরকে বর্ণনা করব, কোর্স ফি কত, কয়টা বিষয় করানো হবে, এই কোর্সের নাম কি, এভরিথিং। আশা করি সাথেই থাকবে, মনোযোগ দিয়ে বিষয়টা দেখবে, কেন Classvel তুমি ভর্তি হবে, ডিটেলস একটা ব্যাখ্যা দিব আমি তোমাকে, ঠিক আছে? আমাদের এই কোর্সের নাম হচ্ছে 26-এর যারা আছো তাদের জন্য, সাথে 27-এর যারা আছো তারাও। বিশেষ করে 26 সালের স্টুডেন্টরা আমি বলবো একটু বঞ্চিত ছিলাম, একটু কি মানে অনেকটাই, আমি বলতে পারি এক বছর টোটালি কিছুই জানো না। অর্থাৎ আমি যদি মনে করি ক্লাস 9-এর স্টুডেন্ট যে অবস্থায় আছে, তুমি টেনে উঠে কিন্তু সে একই অবস্থায়। যদিও তোমার সিলেবাস শর্ট করা হয়েছে, কিন্তু তারপরেও তুমি নতুন, একদমই বইটা নতুন হাতে পেয়েছো। ধরো পড়াশোনাই করতা না, কিন্তু এক বছরে কিছুটা হলেও তো বইটা ঘাটাঘাটি করতা, ক্লাস হইতো স্কুলে, কিছু তো তুমি পরিচিত হইতা, সেই জায়গা থেকে তো একদমই নতুন তুমি। তো তোমাদের কথা চিন্তা করে, অর্থাৎ তোমাদের এখন অনেক কেয়ার দরকার, অনেক টেক কেয়ারের মাধ্যমে মানে যেই বিষয়টা তুমি 2 বছরের কাভার দিতে, সেটা তুমি এখন এক বছরে কাভার দিবা। সেই কথা চিন্তা করে আমরা আসলে কোর্সটার নাম রেখেছি মাদারলি কেয়ার বেচ। আমি আবারও বলছি, আমাদের এই কোর্সের নাম মাদারলি কেয়ার বেচ। অর্থাৎ একজন মা ঠিক যেমন করে একজন সন্তানকে মানে হাঁটি হাঁটি পাপা করে যেমন করে শেখায়, Classvel তোমাকে ঠিক তেমন করেই শেখাবে। তোমার কোথায় প্রবলেম, তুমি একদম জিরো থেকে শুরু করতে চাও, Classvel তোমার সাথে আছে। আমাদের অফলাইনে বা বিভিন্ন ক্লাসে বা বিভিন্ন জায়গায় দেখা যায় স্টুডেন্টরা খুব লজ্জা পায়। ধরো এক বছর তুমি কোনো কারণে তোমার পড়াই হয় নাই, তোমার চেয়ে একটু ভালো স্টুডেন্ট থাকতেই পারে, কিন্তু সেখানে দেখা যায় কে পারে কে পারে না তার চেয়েও বড় কথা হচ্ছে যখন তুমি কোনো প্রশ্ন করো ক্লাসে অথবা কোনো কোচিংয়ে, অন্যরা হা হা করে হেসে ওঠে, এই সিম্পল বিষয়টা পারো না, অনেকেই পারে না, নাই পারতে পারে, কিন্তু ওই যে অনেকে হাসে, যার কারণে ওই স্টুডেন্টটা একদমই ডাউন হয়ে যায়, সে আর ভয়ে কখনো প্রশ্ন করে না। Classvel তুমি যেই কোনো প্রশ্ন তুমি ক্লাসভেলে করতে পারবা। Classvel সাহস দেয় স্টুডেন্টদেরকে যে আমি তোমার পাশে আছি, তুমি যেই কোনো প্রশ্ন করতে পারবা। অর্থাৎ একজন মা যেভাবে সন্তানের কোনো ভুলকে ভুল মনে করে না, যেভাবে প্রতিদিন একটু একটু করে শেখায়, আমিও তোমাদেরকে ঠিক তেমন করে একটু একটু করে তোমার প্রবলেমগুলো শেখাবো। আমি বলি তুমি পারো না, তুমি আরও না পারো, আমি চাই তুমি আমাকে হাজারটা প্রশ্ন করো, আমি তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রেডি আছি, আমি তোমার পাশে আছি। কেমন?
কোর্সের বিস্তারিত আলোচনা করব। নামটা নিশ্চয়ই সুন্দর হয়েছে, তাই না? এখন আমাদের আসলে এই কোর্সের প্রাইস কত, কত দিনের এই কোর্স, এই ব্যাপারগুলো আলোচনা করব। আমাদের এই কোর্সে দেখো মোট ৭টি বিষয় আমরা করাচ্ছি। আমি বর্তমানে ৭টি বিষয় দিয়ে শুরু করছি, কিন্তু পরবর্তীতে খুব শীঘ্রই তোমাদের জন্য আমরা যেই গ্রুপের যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আসব। আমাদের একটু স্টুডিও সেট আপে সময় লাগছে, তাছাড়া তোমরা অনেকেই আমাকে চেনো, হয়তো জানো আমি আসলে ঢাকায় শিফট করেছি। তো সব কিছু মিলে একটু সময় দিলে আমি খুব কেয়ারিং এক, মানে যত টিচার যতজনই লাগে আমার মতো দায়িত্বশীল আমি এমন টিচার নিব তোমাদের জন্য, ঠিক আছে? ভরসা করতে পারো। বর্তমানে ৭টি বিষয় আছে। সাধারণ গণিত, আমার অনেক ক্লাস নিশ্চয়ই তুমি দেখেছো, যদি না দেখে থাকো আজকে প্রথম এই ভিডিও তুমি পেয়ে থাকো, আমি বলবো আমার কিছু ডেমো ক্লাস তুমি দেখো গণিতের বা অন্যান্য বিষয়গুলির কথা যদি আমি বলি, তারপর আমি কেমন পড়াই এটা তুমি দেখো, দেখার পরে তুমি আবার এই যে আমি বিজ্ঞাপন দিচ্ছি এটা আবার দেখতে আসো তুমি, কেমন? সাধারণ গণিতের কোর্স ফি হচ্ছে ১৯৯০ টাকা। এই কোর্স একদম এক বছরের জন্য পুরা, অর্থাৎ তোমরা এসএসসি ২৬-এর পরীক্ষা যতদিন দিবা ততদিন পর্যন্ত এই কোর্সের মেয়াদ থাকবে, ঠিক আছে? আর ইংরেজি প্রথম দ্বিতীয় একসাথে ১৯৯০ টাকা, বাংলা প্রথম বাংলা দ্বিতীয় ১৯৯০ টাকা। আইসিটি বিজ্ঞান, যারা আর্টস ও কমার্সের তারা বিজ্ঞান পাবা, যারা শুধু সায়েন্সের তারা বাউবি পাবা, অর্থাৎ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুইটা করেই পাবা, যে গ্রুপেরই হও তুমি দুইটা করে পাবা। এটার কোর্স ফিও হচ্ছে ১৯৯০ টাকা, অর্থাৎ এগুলো সিঙ্গেল সিঙ্গেল তুমি চাইলে এক বছরের জন্য ১৯৯০ করে নিতে পারবা। অর্থাৎ যেমন ধরো তুমি মনে করলে যে না আমি শুধু গণিতটা নিতে চাই, দেখতে চাই, তাহলে তুমি ১৯৯০ টাকা দিয়ে দেখতে পারো, ঠিক আছে? আর ৭টি বিষয়ের একসাথে প্রাইস আসে ৭৯৪০ টাকা একসাথে। কিন্তু আমরা একটা বিশাল অফার দিয়েছি, তুমি এই মুহূর্তে অফারটাকে কাজে লাগাতে পারো। যেমন আমি তোমাকে বলি, আজ থেকে তোমাদের এই ভর্তি শুরু, ফেব্রুয়ারির ১০ তারিখ পর্যন্ত আমরা এই অফারটা তোমাদের জন্য রাখবো। অর্থাৎ তুমি এই কম্বো প্যাকেজটা যদি সবগুলো একসাথে এক বছরের জন্য নিতে চাও তাহলে তুমি নিতে পারবা ৩৯৯০ টাকায় এক বছরের জন্য। আবারও বলছি, ৭টি বিষয় তুমি যেই কোর্স ফি ৭৯৪০ টাকা ভেঙে ভেঙে নিলে এগুলো সব পড়তেছে তোমার, সেখানে তুমি যদি কম্বো প্যাকেজ নাও, অর্থাৎ একবারে নাও, আমরা তোমাদের জন্য বিশাল একটা অফার রেখেছি ৩৯৯০ টাকা, অর্থাৎ ৩৯৭০ টাকা তুমি ডিসকাউন্ট পাচ্ছ, 50-50 ডিসকাউন্ট, ঠিক আছে? এই ডিসকাউন্টে এক বছর তুমি এই ৩৯৯০ টাকায় ৭টা বিষয় ক্লাস করতে পারবা। এখন এই কোর্সটাই তুমি যদি চাও যে ম্যাম আমি এক বছরের জন্য এই মুহূর্তে নিতে চাই না, আমি ৪ মাসের জন্য কোর্স নিতে চাই, সেই সুযোগও আছে। তবে সিঙ্গেল কোর্সগুলো ৪ মাসের নেওয়ার সুযোগ নেই, একবারে ৭টা বিষয় তুমি ৪ মাসের জন্য নিতে পারবা ২৯৯০ টাকা দিয়ে, ঠিক আছে? আমি আবারও বলছি, ৭টি বিষয় একসাথে অফার প্রাইস এক বছরের জন্য ৩৯৯০ টাকা।
এই 7টা বিষয়ই 4 মাসের জন্য ২৯৯০ টাকা, ঠিক আছে? এটা 4 মাসের জন্য আর এটা হচ্ছে 1 বছরের জন্য। যদি তুমি ফেব্রুয়ারি 10 তারিখের মধ্যে ভর্তি হও তাহলে খুব সুন্দর একটা তোমাদের জন্য উপহার আছে ক্লাসভেলের পক্ষ থেকে, সেটা হচ্ছে এই সেই উপহার, এই বইটি তুমি ফ্রি পেয়ে যাবে। অর্থাৎ আমাদের এই বইটি যে কি ম্যাজিক, আমি যদি তোমাকে না বলি, না দেখাই তাহলে তুমি বুঝবে না। এত প্রিমিয়াম কোয়ালিটি, মানে এই বই দেখলেই তোমার ভালো লাগবে, তোমার ধরতে ইচ্ছা করবে। ডিজাইন থেকে শুরু করে এর ভেতরের পেজ, মানে কোয়ালিটি এভরিথিং খুব ভালো। ইভেন পড়ার শুধু যে বইয়ের কোয়ালিটি ভালো ব্যাপারটা এরকম না, এইটাতে এত সুন্দর করে সব কিছু এক্সপ্লেইন করা আছে, টাইপ ভিত্তিক ম্যাথ আছে। আমি তোমাকে দুই একটা ম্যাথ যদি একটু দেখাতে চাই, ঠিক আছে? যেমন ধরো আমাদের এই বইটার ভেতরের এই পেজগুলো যদি আমি তোমাকে একটু দেখাই, একটু দেখো এখানে আছে কি সুন্দর করে টাইপ, মানে যেই অধ্যায় ওই শুধু ওই অধ্যায়ের ম্যাথগুলো সাজানো আছে। এই যে অষ্টম অধ্যায়ের এখানে দেখো, আমি একটা একটা করে পেজ তোমাকে ওপেন করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর করে এক একটা ছবি থেকে শুরু করে মানে কি সুন্দর। ইভেন এগুলোর এখানে প্রায় 900 সৃজনশীল আছে এই বইটার মধ্যে। তোমরা যারা 26-এর হবা, তোমাদের 25-এর যে পরীক্ষা হবে তখন আবার বাকিগুলো অ্যাড করা হবে, তো তখন আরও বেশি এখানে মানে প্রশ্ন অ্যাড হবে, কারণ যেহেতু এসএসসি 25-এর পরীক্ষা এখনও হয়নি, তো তার আগেই তোমাদের মানে তোমরা পেয়ে যাবা। খুবই সুন্দর করে বিগত 2015 থেকে 2024 পর্যন্ত এভরিথিং এই বইটার মধ্যে সাজানো আছে। এত সুন্দর এই বই, মানে তুমি এখান থেকে ম্যাথ করার পরে তুমি বুঝবা যে তুমি আসলে কি করছো। এই বইটা আমরা তোমাদেরকে এই অফারে ফ্রি দিচ্ছি, আর না হয় এর পরবর্তীতে যারা নেবে তারা আর এই বইটা আর ফ্রি পাবে না, ঠিক আছে? তার মানে তুমি এখন 50% ডিসকাউন্টে ভর্তি হতে পারছো, চাইলে 4 মাসের কোর্সেও ভর্তি হতে পারছো, সাথে বইটা ফ্রি পেয়ে যাচ্ছ। আবারও মনে রেখো, আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির এই বইটা তুমি ফ্রি পেয়ে যাচ্ছ যদি তুমি 10ই ফেব্রুয়ারির মধ্যে ভর্তি হও, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। এখন আমি তোমাকে কয়েকটা জিনিস, আমরা কি কি তোমাকে প্রোভাইড করব, কেন তুমি আমাদের কোর্সে ভর্তি হবে, তোমার কি কি প্রবলেম সলভ হবে। আমি গণিতের বিষয়টা যদি বলি, অনেক স্টুডেন্ট গণিতের, তোমরা যারা নাইনে আছো, জ্যামিতিতে তো জীবনের প্রবলেম, এটা সবারই প্রবলেম থাকে। অষ্টম শ্রেণীতে কি করেছো তুমিই জানো। তো এখন তুমি নতুন করে একটা জ্যামিতি পাচ্ছ, যেটা রীতিমতো ভয়ের একটা বিষয়। আমাদের কোর্সে আমরা এই ভয়টাকে জয় করি, জ্যামিতি দিয়ে ক্লাস শুরু করি। ইভেন আমি চাই যে জায়গাটা ভয়, ওই ভয়টা তোমার না থাক, আমি ওখান থেকেই শুরু করব। প্রথম কথা হচ্ছে আমাদের কোর্সে তুমি বইটি ফ্রি পেয়ে যাবে। দ্বিতীয় যেটা, 1-to-1 service পাবে। বাংলাদেশের এমন কোনো প্ল্যাটফর্ম নাই যারা এই সার্ভিসটা দিচ্ছে যে 1-to-1 টিচারের সঙ্গে তুমি সরাসরি যোগাযোগ করতে পারবা।
তুমি আমার বর্তমানে যত স্টুডেন্ট আছে আমি প্রত্যেককে এই সার্ভিসটা দিই। ইভেন আমার এই ভিডিও তো আমার 25-এর স্টুডেন্টরাও দেখবে, তারাও বলতে পারবে আমি আসলে কতটা আন্তরিক, ইভেন আমি কতটা যত্ন নিয়ে স্টুডেন্টদেরকে ক্লাস করে। আমি আমার দায়িত্বটা 100% ফুলফিল করার চেষ্টা করি, ঠিক আছে? এরপরে আমাদের কোর্সে এক্সামের ব্যবস্থা আছে। আমি এক্সাম কিভাবে নেয় আমি যদি তোমাকে একটু দেখাই, এখানে দেখো এক্সাম নেওয়ার যে ব্যাপারটা, এটা হচ্ছে আমাদের কোর্স। যদি আমরা ঢুকি Classvel, আমি 25-এর কোর্সটাতে তোমাকে ঢুকে দেখাই এটা। তো এখানে 1300 মেম্বার আছে আমাদের। আমরা কিভাবে পরীক্ষা নেই একটু দেখাই। তোমরা অনেক আগে থেকেই পাবা, ওদেরকে একটু আমার সময় লাগছে, কিন্তু 25-এর জন্য তো পরীক্ষা আমরা অলরেডি নেওয়া শুরু করে দিয়েছি। আমি তোমাকে ওখান থেকে একটু দেখাতে চাই আমাদের গ্রুপে মানে কিভাবে ক্লাস হয়, কী কী সমস্যা, ওগুলো আর কি, এভরিথিং এখানে আছে। এই যে আমরা একটা পরীক্ষা নিয়েছি আজকেই, হ্যাঁ, এই যে পরীক্ষার বিষয় general math MCQ test chapter 8-এর উপর আমি নিয়েছি। তো আমি যদি এখানে সি মোড়ে যাই, এই যে এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছি, এই লিঙ্কটাতে যদি ক্লিক করি আমরা, আমাদেরকে এই যে এইভাবে করে পরীক্ষাটা শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখানে আমার নাম দেয়া আছে, ফোন নম্বর দেয়া আছে, আমি দিয়েছি ক্লাসভেলের নম্বর। এই যে চলে আসছে পেজটা, খুব সুন্দর করে, মানে তুমি জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই এই লিঙ্কে ঢুকতে পারবা, পরীক্ষা দিতে পারবা। যেমন কোনো বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান কোন কোনটা, উপচাপ মানে এগুলোর বেসিক আমি আগেই করিয়েছি স্টুডেন্টদেরকে, পরীক্ষা নিয়েছি। তারপরে উপচাপ মানে ছোট চাপ, ছোট চাপে বড় কোণ, অর্থাৎ স্থূল কোণ, ঠিক আছে? এই যে এখানে আছে, যেমন ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এবি একটি ব্যাস, তাহলে পিবিসি কোণ ইকুয়াল 42 হলে, এটা 42 হলে এখানে আমাকে বলেছে এবিসি এর মান কত, অর্থাৎ এবিসি এটা হবে 48। যাই হোক, আমি তোমাকে দেখালাম এইভাবে করে তুমি খুব সহজেই এসিবি কোণের মান কত। যেমন এই যে এসিবি কোণ, এটা হচ্ছে একটা তোমার উপপাদ্য 22, হ্যাঁ, অর্থাৎ এইটার কোণ হচ্ছে 90 ডিগ্রি, এই কোণটা হবে, ঠিক আছে? উপপাদ্য 22 অনুযায়ী অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এরকম করে করে 30টা এমসিকিউ আছে, তুমি চোখের পলকে এমসিকিউগুলো দিতে পারবা, ঠিক আছে? খুব সুন্দর করে যত্ন নিয়ে তুমি কত স্কোর পাইলা, তোমার অবস্থান কি, বেসিক ক্লাস করার পরেই তুমি এটা করতে পারবা, ঠিক আছে? খুবই সুন্দরভাবে এটা এক্সপ্লেইন। এরপরে আমাদের বইটা তো আমি তোমাকে দেখাইলাম, টাইপ ভিত্তিক প্রশ্ন সমাধান। যেমন ধরো আমি যদি তোমাকে এই বইটার এটার কথা বলি যে আমাদের বইটা টাইপ ভিত্তিক, আমি যেই অঙ্কটা করাবো ওই অঙ্কটা এই একে তো অধ্যায় ভিত্তিক আছে, তার মধ্যে আবার আমি টাইপগুলো খুঁজে দিই ক্লাসেই। আমি একটা অঙ্ক ধরো 40 বার আসছে, 40টা টাইপ আমি খুঁজে দিব, এবার আমি করাই দিব, নিজে তুমি করবা, পরের দিন আমি এটার আবার সলিউশন ক্লাস নিব। এইভাবে আমি ক্লাস করাই। এরপরে যেটা, সেটা হচ্ছে আরেকটা সবচেয়ে বড় বিষয়, আনন্দদায়ক পরিবেশে তুমি ক্লাস করতে পারবা। অনেকের অনলাইন ক্লাস বোরিং লাগে, অনেকে দুষ্টমি করে, ক্লাসে এসে মনোযোগ থাকে না, অন্যের সঙ্গে চ্যাটিং করে। আমাদের ক্লাসে যদি তুমি একবার লাইভ ক্লাস করো, আমার এইটুকু আমি তোমাকে নিশ্চয়তা দিতে পারবো, কোনো দিন তোমার আমাদের ক্লাস বোরিং লাগবে না। ইভেন তুমি আমাদের ক্লাস থেকে বের হবে না, তুমি প্রতিদিনই আমাকে বলবা কখন লাইভ হবে, তুমি কখন লাইভে অংশগ্রহণ করবা। এত আনন্দদায়ক পরিবেশে আমি ক্লাস করাই, আমি শিখাই, আমি আনন্দ দিই, আমি বিনোদন দিই। আমাদের ক্লাস টাইম হচ্ছে 2 ঘন্টা। 2 ঘন্টায় তোমাকে যতখানি শেখানোর আমি আমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে শেখানোর চেষ্টা করি। ইভেন স্টুডেন্টদেরকে আমরা কন্ট্রোল করি, যদি কেউ অন্যকে ডিস্টার্ব করে তাকে আমরা অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, কারণ একজনের জন্য অন্যের ক্ষতি হোক এটা আমরা কখনোই চাই না। আমাদের স্টুডেন্টরা খুবই লক্ষ্মী, ইভেন আমাদের নিয়ম যেগুলো আছে এভরিথিং মান্য করে। আমি দেখেছি আমার বাচ্চারা খুবই ভালো, ইভেন খুব পরিশ্রমী প্রত্যেকটা বাচ্চাই। আরেকটা বড় কথা, তুমি যে কোনো প্রয়োজনে Classvel টিমকে পাবে। Classvel ডাউট সলভিং গ্রুপের টিম আছে, আমি নিজে আছি। আমাকে না পেলে ওদেরকে যদি কোনো কারণে মানে ওরা একটু দেরিতে রেসপন্স করে কেউ, আমি রেসপন্স করি। এমন কোনো জায়গা নাই যেখানে টিচার সরাসরি রেসপন্স করেন, আমি সরাসরি রেসপন্স করি। তোমার যদি অসহায় লাগে, তোমার যদি হতাশ মনে হয়, তুমি আমার সঙ্গে একটু কথা বললে দেখবে তোমার ভালো লাগছে। আমি কথা বলি, আমার স্টুডেন্টদেরকে আমি সবসময় সাপোর্ট দিই, মানসিকভাবে সাপোর্ট দিই, কথা বলি, শিখাই। ধরো রাত 1টায় কোনো কারণে তুমি প্রবলেম ফেস করছো, নক করলে তুমি আমাকে পাবা। আমি যতক্ষণ 1টা 2টা পর্যন্ত সজাগ থাকি, আমি ননস্টপ তোমাদের জন্য কাজ করি, আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে। তারপরে অনেক সময় হয় কি, ক্লাস যখন করাই, তুমি যখন নোট করতে যাও, তোমার মনোযোগ নোটের দিকে থাকলে আমি কি বলছি ওটা তুমি খেয়াল করছো না। তো এই সমস্যার সমাধানের জন্য আছে আমরা পিডিএফ স্লাইড দিয়ে দিব। ধরো একটা ক্লাস আমি করাইছি, তোমার নোট করার দরকার নেই, তুমি শুধু ক্লাসে মনোযোগ দিবা, তাকায় থাকবা, শুনবা। এর পরবর্তীতে ক্লাস শেষে আমি যা যা নোট করেছিলাম, যা যা লিখেছিলাম, এভরিথিং একদম স্লাইডটা পুরা 3 পৃষ্ঠা, 5, 6, 10 পৃষ্ঠা যা আছে পুরোটা তুমি পিডিএফ আকারে পেয়ে যাবা। একদম ক্লাস শেষে আমি দিয়ে দিই, ওখান থেকে দেখে টানা তুমি নোট করে ফেলবা। ক্লাস তো তুমি মনোযোগ দিয়ে করছো, নোট করতে গেলে যে তোমার মনোযোগটা যে ওখান থেকে নিচে চলে গেল, আমি কি বললাম ওটা শুনলা না, এই ভয়টা আর নাই, ঠিক আছে? পরে যেটা আনলিমিটেড ক্লাস, অনেকে বলে ম্যাম কয়টা ক্লাস করাবেন, কয়টা পরীক্ষা নেবেন, এটার কোনো লিমিট নাই, যতগুলো প্রয়োজন। আমাদের ক্লাসে আমি যদি মনে করি যে না একটা ক্লাস অধ্যায় কেউ বলবে তোমাকে 50টা লাইভ ক্লাস করাবে, আমি বলবো 100টা লাগলে আমি করাবো, 200টা লাগলে আমি করাবো, যত তোমাদের চাহিদা অনুযায়ী। আমি করাইলাম 4 ঘন্টার একটা লাইভ ক্লাস, কিন্তু তুমি নিতে পারলা না, শিখলাও না, লাভ কি বাবা? কিন্তু আমি 2 ঘন্টা ক্লাস করাবো, এফোর্ট দিব, তোমাকে শেখাবো, আমার লাগবে 10টা ক্লাস লাগুক না, তোমাদের জন্যই তো আমি, তোমার সময় লাগুক আমার সময় লাগুক, দিন শেষে সার্থকতা আমরা কে কতটুকু শিখতে পারলাম, আমরা ক্লাস কয়ত দ্রুত শেষ করলাম, ক্লাস কয়টা করাইলাম, এটা সার্থকতা না আমি মনে করি। তারপরে যেটা সবার পরে আমি যে কথাটা বলতে চাই, আমি তোমার পাশে আছি ছায়ার মতো, তুমি যখন ফিল করবে আমাকে পাবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার দায়িত্ব নিবে Classvel। যে তোমার দায়িত্ব নিবে তুমি সেখানেই ভর্তি হবে। আমি যদি তোমার জন্য পারফেক্ট টিচার হই, যদি তুমি মনে করো তোমার এই ক্ষেত্রে দুর্বলতা আছে, ইভেন তুমি ম্যাথকে প্রচণ্ড রকমের ভয় পাও, ম্যাথকে তুমি ফিল করতে পারো না, অনেক জায়গায় প্রাইভেট পড়েছো বা ইংলিশটাকেও তুমি ভয় পাচ্ছ, আমি নিজে নিজে অনেক ছন্দ বানাই, অনেক গল্প বানাই, অনেক কবিতা বানাই, ছোটো ছোটো গল্প আকারে আমি কোনো একটা বিষয়কে সুন্দরভাবে উপস্থাপন করি। তুমি আমার ক্লাস দেখো, বিজিএস এর ক্লাস, বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস, অসাধারণভাবে আমি ক্লাস নিই। আমি তোমাদেরকে ফিল করার চেষ্টা করি, তোমার কোথায় প্রবলেম এটা আমি বুঝি। আমি আমার জায়গা থেকে 100% দেওয়ার চেষ্টা করব। যদি তুমি আমার কাছে আসো, আমি তোমার দায়িত্ব নিব। আন্তরিকতা, দায়িত্বশীল, বিশ্বাস, ভরসা, ক্লাসভেলে এই সবগুলো তুমি পাবে। আমি আশা করব তোমাদের জীবন সুন্দর হোক। ইভেন তোমার যে এক বছর গ্যাপ হয়ে গেছে, ওটা যেন তোমার জীবনে গ্যাপ না থাকে। ওর ভুল বলো বা ওটা তোমার জীবনের একটা অ্যাক্সিডেন্ট, ওটা যেন তোমার জীবনে ফুল হয়ে সুন্দরভাবে তোমার জীবনে আসে। আমি এটাই চাই প্রত্যেকের জন্য। যারা আমাকে চিনো ব্যক্তিগতভাবে, তারা আমি চাই আমার কোর্সে ভর্তি হও। আর যারা চিনে না, তোমার বন্ধুদের কাছে ক্লাসভেলের নাম ছড়িয়ে দাও, তারাও যাতে তোমার মতোই আমাদের এই কোর্সে এসে সুবিধা নিতে পারে। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।